আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাংলা ১ম পত্র দশম শ্রেণীর আল ফাতাহ প্রকাশনের MCQ সমাধান। প্রথম MCQ তোমরা যারা এখনো সৃজনশীল দেখোনি তারা ডিসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে দেখে নাও। খলিফা মামুনের প্রিয়পাত্র কে ছিলেন? খলিফা মামুনের প্রিয়পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। পুস্তকার রচনায় পুস্তকারী ব্যক্তিকে আলী ইবনে আব্বাস। পুস্তকার গল্পে খলিফা মামুনে কেন মহামতি বলা হয়েছে? এখানে মহানুভবতার জন্য। সুভা সর্বদা সাধারণের দৃষ্টিপাত হতে নিজেকে গোপন রাখার চেষ্টা করত কেন? চাইরের হবে লোকনিন্দার কারণে। সুভা গল্পে চিরনিস্তব্ধ হৃদয় উপকূল বলতে কি বোঝানো হয়েছে? পাঁচের হবে ক, শান্ত হৃদয়। আমাকে সবাই ভুলিলেই বাঁচি, আমাকে সবাই ভুলিলেই বাঁচি, সুভার এ উক্তিটি প্রকাশ পেয়েছে। ছয়ের হবে হচ্ছে খ, হতাশা এবং বেদনা। কাজী নজরুল ইসলাম কোন শিক্ষকের কাছে পড়েননি? এটা হবে সুশিক্ষিত লোকমাত্রই স্বশিক্ষিত। এরপরে ৮ নম্বর, ৮ নম্বর বই পড়া প্রবন্ধের কোন দিক বিষয়টি উদ্দীপকে প্রতিফলিত হয়েছে? এখানে ৮ নম্বর হবে হচ্ছে শিক্ষার প্রতি গুরুত্বারোপ। বই পড়া প্রবন্ধের আলোকে উদ্দীপক বিশ্লেষণ করলে আমরা পাই। নয়ের এখানে হবে বই রক্ষায় লাইব্রেরি প্রতিষ্ঠা, বিদ্যাচর্চা, বইয়ের ভূমিকা। এটা লেকচার গাইড থেকে আমি সংগ্রহ করেছি। আলফাতা গাইডের সাথে যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে তোমরা আমাকে কমেন্টে জানিও অবশ্যই। এরপরে দুর্গার বোয়াকে দাঁড়ানো অসম্ভব ছিল কেন? এখানে ১১ হবে প্রচণ্ড রোদের কারণে। ফাটিক সারাক্ষণ মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, সব বিষয় তার জানার অসীম আগ্রহ। ফাটিক চরিত্রের সাথে অপু দুর্গা যেদিক থেকে সাদৃশ্যপূর্ণ তা হলো ১২ হচ্ছে ঘ। ১৩ সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের কাছে উপস্থিত হয়েছে? পৌত্তলিকদের কাছে। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ্যত কিসের দ্বারা মানুষের মন আকর্ষণ করতেন? মানবীয় গুণাবলী। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রচনায় মক্কাবাসীরা হযরতের নবীত্ব লাভের শুরু থেকে তার প্রতি কি আচরণ করেছিলেন? অমানবিক আচরণ। কপোতাক্ষ নদ কবিতায় রচনাকালে কবি কোন দেশে ছিলেন? ফ্রান্সে। কপোতাক্ষ নদ কবিতায় প্রজা বলতে কাকে বোঝানো হয়েছে? নদকে। উদ্দীপকে এখানে সতত হে নদ তুমি পড়ো মোর মনে। এরপরে আছে ১৯-এর উদ্দীপকের মূল ভাব কপোতাক্ষ নদ কবিতায় যে বিষয়টি প্রকাশ পেয়েছে তা হচ্ছে ১৯-এর এখানে হবে খ নম্বর।
জীবন বিনিময় কবিতায় কে কাঁদিয়া ফিরিয়াছে? জীবন বিনিময় কবিতায় বাবর। জীবন বিনিময় কবিতায় যত দিন যায় কার দুর্ভোগ বেড়ে যায়? 21-এর হবে গ, হুমায়ুনের। জীবন বিনিময় কবিতায় নাহি ভয় নাহি ভয় একথা কে বলেছিলেন? 22-এর বাবর। এরপর 23, উমর ফারুক কবিতায় কবি তিমির রাত্রে কি বুঝিয়েছেন? উমর ফারুক কবিতায় কবি তিমির রাত্রে বলতে বুঝিয়েছেন আজানের ধ্বনি। উমর ফারুক কবিতায় মরুর সূর্য কি করে? 24-এর এখানে হবে খ নাম্বার, আগুন বৃষ্টি ফেলে। উমর ফারুকের খেলাফতের সময়কাল কত বছর ছিল? এখানে হবে 10 বছর। ওমর ফারুক কবিতায় হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যে গুণগুলো প্রতিফলিত হয়েছে, 26-এর এখানে হবে সবগুলোই। 27-এর সেই মাঠ সেদিন এই মাঠ কবিতায় কবির মতে কোনটির মৃত্যু নেই? স্বপ্নের। সেদিন এই মাঠ কবিতায় সোনার স্বপ্নের সাথ উল্লেখ হয়েছে দুইবার। 29-এর উদ্দীপকের প্রথম দুটি চরণে প্রতিফলিত বৃষ্টি কবিতায় বিষয় কোনটি? 29-এর এখানে হবে ক, বৃষ্টির বর্ষা প্রাণ। উদ্দীপকের বৃষ্টি কবিতায় যে বিষয় ধারণা করেছে তা হলো 30-এর ঘ, সবগুলোই। এটা আলপাতা প্রকাশনীর বাংলা ১ম পত্র MCQ সমাধান। তোমরা যারা এখনো সৃজনশীল দেখোনি তারা ডিসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে সৃজনশীলটা দেখে নাও। আর এইটা আমি লেকচার গাইড থেকে সংগ্রহ করেছি, যদি আলফাতা গাইডের সাথে কোনোটা সাংঘর্ষিক হয়ে থাকে তোমরা কমেন্টে জানাও।